শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠায় যে অনুশীলনী ছয়ের খ আছে, এই ছয়ের খ অনুশীলনীর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। এখানে এক নম্বর দেখো, হিসাব করো দুই বাই তিন গুণ চার, তার মানে এটাকে আমরা কি করব, এটাকে হিসাব করব, গুণ করব। এক কথায় ভগ্নাংশের গুণ দুই বাই তিন গুণ চার, এটাকে গুণ করলে কি হয় দুই গুণ চার আর নিচে তিন, তার মানে চার দুগুণে আট বাই তিন। এটা অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তিন দুগুণে ছয়, দুই সমস্ত দুই বাই তিন হবে। এটার উত্তর হবে দুই সমস্ত দুই বাই তিন। এবার দুই নম্বর দেখো, তিন বাই পাঁচ গুণ তিন, এটাকেও একইভাবে করব, তিন গুণ তিন বাই পাঁচ, তার মানে তিন ত্রিককে নয় বাই পাঁচ। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, পাঁচ এককে পাঁচ চার, এক সমস্ত চার বাই পাঁচ, তার মানে এক সমস্ত চার বাই পাঁচ। এবার তিন নম্বর অঙ্ক দেখো, তিন নম্বর হচ্ছে পাঁচ বাই ছয় গুণ তিন, পাঁচ গুণ তিন বাই ছয়, একে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে হয় তিন দুগুণে ছয়, তার মানে এটা হচ্ছে পাঁচ বাই দুই। একেও আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, দুই দুগুণে চার, এক, দুই সমস্ত এক বাই দুই, তার মানে এটার উত্তর হবে দুই সমস্ত এক বাই দুই। শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর দেখো, চার নম্বর হচ্ছে এক বাই ছয় গুণ নয়, এক গুণ নয় নিচে ছয়, আমরা কাটাকাটি করি, তিন দিয়ে কাটবো, তিন ত্রিককে নয়, তিন দুগুণে ছয়, তার মানে এটার উত্তর হচ্ছে তিন বাই দুই। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, একবার যায়, তার মানে এক সমস্ত এক বাই দুই, এটার উত্তর হবে এক সমস্ত এক বাই দুই। পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর হচ্ছে পাঁচ বাই সাত গুণ দুই বাই সাত, এবার পাঁচ গুণ দুই সাত গুণ সাত, তার মানে পাঁচ দুগুণে দশ বাই সাত সাতটা উনপঞ্চাশ, এটার উত্তর হবে দশ বাই উনপঞ্চাশ। ছয় নম্বর দেখো, ছয় নম্বর হচ্ছে তিন বাই চার, তিন বাই চার গুণ তিন বাই আট, একে আমরা গুণ করব, তিন গুণ তিন চার গুণ আট, তার মানে তিন ত্রিককে নয় আর চার আটটা বত্রিশ, এটার উত্তর হচ্ছে নয় বাই বত্রিশ। সাত নম্বর দেখো, পাঁচ বাই ছয় গুণ তিন বাই সাত, পাঁচ গুণ তিন আর এখানে ছয় গুণ সাত, একে কিন্তু কাটাকাটি করা যাচ্ছে। এটা দেখো তিন দিয়ে আমরা একে কাটি, তিন দুগুণে ছয়, তার মানে এটা হচ্ছে হচ্ছে পাঁচ বাই সাত দুগুণে চোদ্দ, পাঁচ বাই চোদ্দ। এবার আট নম্বর দেখো, আট নম্বর হচ্ছে তিন বাই আট, তিন বাই আট গুণ নয় বাই সাত বাই নয়, তিন গুণ সাত আর আট গুণ নয়, কাটাকাটি করবো আমরা। এই নয়কে তিন দ্বারা গুণ করলে কত, ভাগ করলে কত হয়, তিন ত্রিককে নয়, তার মানে সাত বাই তিন আটটা চব্বিশ। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সাত বাই চব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা নয় নম্বর দেখো, পাঁচ বাই আট, পাঁচ বাই আট গুণ কত, চার বাই পাঁচ। তাহলে পাঁচ গুণ চার, আট গুণ পাঁচ, চার দিকে কাটবো, চার দুগুণে আট, পাঁচ পাঁচ কেটে যায়, তাহলে উপরে থাকে এক, নিচে থাকে দুই। এটার উত্তর এক বাই দুই। দশ নম্বর দেখো, দশ নম্বর হচ্ছে সাতাশ বাই বারো গুণ আট বাই নয়, তাহলে সাতাশ গুণ আট আর বারো গুণ নয়, তিন নম সাতাশ, আর এটাকে আমরা চার দিয়ে কাটবো, চার দুগুণে আট, তিন চারা বারো। তারপরে তিন আর তিন কাটা যায়, এখানে থাকে হচ্ছে দুই। এবার এগারো নম্বর দেখব, একুশ বাই কত, একুশ বাই পঁচিশ গুণ পনেরো বাই চোদ্দ। এবার একুশ গুণ পনেরো আর পঁচিশ গুণ চোদ্দ, আমরা এখানে পাঁচ দিয়ে কাটবো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এটাকে আমরা হচ্ছে কত দিয়ে কাটবো, সাত দিয়ে কাটি, সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দ, তিন সাতটা একুশ, তার মানে তিন তিরিকা নয় বাই দশ। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নয় বাই দশ। এবার বারো নম্বর দেখো, বারো নম্বর হচ্ছে পনেরো বাই চৌষট্টি, পনেরো বাই চৌষট্টি গুণ চল্লিশ বাই একুশ, পনেরো গুণ চল্লিশ আর নিচে চৌষট্টি গুণ একুশ। আমরা একে কাটাকাটি করব, তিন দিয়ে কাটি, তিন পাঁচে পনেরো আর তিন সাতটা একুশ। আমরা একে চার দিয়ে কাটি, চার দশে চল্লিশ আর চার একে চার, চার ছক চব্বিশ। আবার কাটাকাটি করা যাচ্ছে, আবার দুই দিয়ে যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, আট দুগুণে ষোলো, তার মানে তিন পাঁচে পনেরো বাই সাতাশটা ছাপান্ন, পাঁচ পাঁচে পঁচিশ বাই ছাপান্ন, তার মানে এটার উত্তর হচ্ছে পঁচিশ বাই ছাপান্ন। তেরো নম্বর অঙ্ক দেখো, দুই গুণ তিন বাই সাত, তার মানে দুই গুণ তিন আর নিচে সাত, তিন দুগুণে ছয় বাই সাত। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ছয় বাই সাত। চোদ্দ নম্বর, চোদ্দ হচ্ছে দশ গুণ চার বাই পাঁচ, দশ গুণ চার আর নিচে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, এটার উত্তর হচ্ছে আট। এবার দেখো পনেরো নম্বর অঙ্ক, পনেরো নম্বর অঙ্ক কি বলছে, তিন সমস্ত এক বাই চার গুণ দুই বাই তেরো, তার মানে এটাকে আমরা পূর্ণ ভেঙে নেব, তিন চার বারো, তেরো বাই চার গুণ দুই বাই তেরো। এবার তেরো গুণ দুই আর নিচে চার গুণ তেরো, এই তেরো এই তেরো কাটা, দুই দুগুণে চার, উত্তর হবে এক বাই দুই। এবার দেখো ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক যে অঙ্কটা সর্বশেষ এখানে ষোলো নম্বর অঙ্ক, এই অঙ্কটা দেখি। দশ গুণ দুই সমস্ত চার বাই পাঁচ, তার মানে দশ গুণ পাঁচ দুগুণে দশ, চোদ্দ বাই পাঁচ, এখানে দশ গুণ চোদ্দ আর নিচে পাঁচ হবে পাঁচ দুগুণে দশ, তার মানে এটার উত্তর হবে চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এবার দুই নম্বর অঙ্ক দেখো। একটি হোস্টেলে প্রতিদিন এত কুইন্টাল চাল লাগে, হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? এখানে বলেছে প্রতিদিন, মানে একদিনে এক কুইন্টাল লাগে। এবার এক সপ্তাহে কত কুইন্টাল? এক সপ্তাহে, এখানে কিন্তু দিন নাই, তার মানে এক সপ্তাহ সমান আমরা জানি সাত দিন, সাত দিনে কত কুইন্টাল চাল লাগে সেটা আমাদের বের করতে হবে। এখানে বলেছে কত কুইন্টাল চাল লাগে, তার মানে কুইন্টাল, এই যে এটা আমরা ডান পাশে লিখব। প্রথমে আমরা লিখবো আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তারপর একদিনে চাল লাগে দুই সমস্ত এক বাই সাত বা এটাকে পূর্ণ ভাঙবো আমরা, সাত দুগুণে চোদ্দ একে পনেরো বাই সাত কুইন্টাল। এবার আমাদের কি বলেছে এক সপ্তাহে, তার মানে সাত দিনে, সাত দিনে চাল কত লাগে? সাত দিনে অবশ্যই বেশি লাগে, বেশি হলে কি হবে, এটার সাথে সাত হচ্ছে গুণ হবে, তার মানে পনেরো গুণ সাত আর নিচে হচ্ছে সাত, এই সাত এই সাত কাটা থাকে হচ্ছে পনেরো কুইন্টাল, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে পনেরো কুইন্টাল। তিন নম্বর দেখো, একটি ধাতব নলের এক মিটারের ওজন তিন সমস্ত এক বাই চার কেজি, নলটির এত মিটারের ওজন কত? তার মানে আমাদের ওজন বের করতে বলেছে, ওজন কত, এই যে এই ওজনটা আমরা ডান পাশে লিখব। তার মানে তিন নম্বর প্রশ্ন লিখব হচ্ছে এক মিটার এর ওজন, এক মিটার এর ওজন তিন সমস্ত এক বাই চার বা তিন চারা বারো, তেরো বাই চার কেজি। অতএব কত বের করতে বলেছে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ মিটারের ওজন কত, এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে তেরো বাই চার গুণ হচ্ছে তিন বাই পাঁচ কেজি। এবার আমরা এটাকে কি করব, তিন তেরো উনচল্লিশ, চার পাঁচে কুড়ি, কুড়ি একে কুড়ি, এটা হচ্ছে উনিশ হবে, এক সমস্ত উনিশ বাই বিশ কেজি। তার মানে এটার উত্তর হচ্ছে এক সমস্ত উনিশ বাই বিশ, এটার উত্তর হবে এক সমস্ত উনিশ বাই বিশ কেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চার নম্বর অঙ্ক করব। চার নম্বর অঙ্ক বলছে কি, এক ডেসিলিটার রং দ্বারা এত বর্গ মিটার রঙিন করা যায়, এত ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার রঙিন করা যাবে সেটা আমাদের বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলেছে কত বর্গ মিটার রঙিন করা যায়, তার মানে এটা আমরা ডান পাশে লিখবো, তাহলে লিখতে হবে এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় হচ্ছে আট বাই নয় বর্গ মিটার। এবার আমাদের চেয়েছে কত, পাঁচ বাই আট, অতএব পাঁচ বাই আট ডেসি লিটার রং দ্বারা রঙিন করা যাবে কত বেশি, তার মানে গুণ হবে আট বাই নয় গুণ পাঁচ বাই আট। এবার এই আট এই আট কাটা থাকছে হচ্ছে পাঁচ বাই নয় বর্গ মিটার, তার মানে এটার উত্তর হচ্ছে পাঁচ বাই নয় বর্গ মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করব। পরবর্তীতে আমি পরবর্তী যে অঙ্ক আছে পাঁচ, এই পাঁচ নম্বর নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।